আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, কেমন আছেন আপনারা? দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই ashar alo gardening চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আপনারা তো জানেন ashar alo gardening চ্যানেল সর্বদা সবুজের সাথে, সেই সঙ্গে কৃষকেরও পাশে। আজকে এই যে দেখুন খুব সুন্দরভাবে ঝুলছে, আপনারা দেখে বুঝতে পেরেছেন। এটি আমরা এসেছি একটি ঝিঙের জমিতে। তো আমরা এসেছি একটা ঝিঙের জমিতে। তা ঝিঙে চাষ কিন্তু খুব একটা লাভজনক চাষ, সেই সঙ্গে একটি খুবই সুন্দর সবজি, ব্যক্তিগত আমার খুবই ভালো লাগে। তো আজকে এই যে এত সুন্দর ফলন আপনাদের দেখানো হলো, সেই সঙ্গে উপরে তো যথেষ্ট ফুল এসেছে অলরেডি গাছের। তো সম্পূর্ণ কিভাবে কি করেছেন বা কি পরিচর্যা করেছেন, সেই সঙ্গে অধিক ফলন ফলাতে গেলে কি পরিচর্যা লাগে, মাটি তৈরি থেকে শুরু করে নিয়ে সমগ্র বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে দেখুন কত সুন্দর ফুলগুলো, দেখুন খুবই সুন্দর লাগছে, একদম রোমান্টিক একটা সিন বলতে পারেন। এই যে ঝিঙেটা দেখলাম আপনি, কিন্তু খুব সুন্দর, মানে আমার খুব ভালো লাগলো ব্যক্তিগত। যথেষ্ট ফলন প্রত্যেকটা গাছে, এই যে দেখুন আপনারা, যেটা না দেখাবো সেটা হয়তো আপনাদের কম বলা হবে, প্রত্যেকটা গাছে অসম্ভব ফলন, সেই সঙ্গে ফুল তো যথেষ্ট আছে। এই যে দেখুন, আর নিচে তো আপনাদের দেখানো হলো, নিচটাতে এদিকটা আমি একবার দেখছি কি পজিশন আছে। নিচে দেখুন অনেক বড় বড় আছে, নিচটা একটু দেখাতে বলবো আমি। তো আশা করি ঝিঙে চাষ আপনারা করুন, খুবই একটি লাভজনক চাষ অবশ্যই। তো কিভাবে কি চাষটা করেছেন সে বিষয়টা আপনাদের সঙ্গে আলোচনা করব। তো আপনার এই যে ঝিঙে গাছগুলো আমি দেখছি, এটা কতদিন হবে বয়স?
এই তাও দু মাস হবে।
এটা দু মাস, তাই তো?
হ্যাঁ, দু মাস।
এটা মোটামুটি ফলন আর কতদিন দেবে আপনার?
এটা আর দিন পনেরো।
দিন পনেরো পরে তখন এর আর ফলন হবে না, তাই তো?
না না,
মানে গাছটা তখন আর এখানে অলরেডি আপনি তুলছেন কতদিন থেকে ঝিঙেটা?
এটা এক মাস থেকে তোলা হচ্ছে।
অলরেডি এক মাস থেকে তুলছেন, তাই তো?
হ্যাঁ
এখন তো বাজারে ঝিঙের দামও তো মোটামুটি ভালো আছে।
হ্যাঁ, খারাপ নাই মোটামুটি।
তো এই বেডটা তো আপনাদের দেখালাম, আর একটা বেড আছে, তো ওখানে গিয়েও আমরা সম্পূর্ণ আলোচনা করব, তো সেটা আপনারা একটু সঙ্গে থাকবেন। তো এবার আপনার সঙ্গে যেটা জানতে চাচ্ছি, এই যে ঝিঙেটা আপনি যখন লাগিয়েছিলেন সর্বপ্রথম মাটিটা কিভাবে কি করেছিলেন, সেই সঙ্গে তারপরে স্ট্রাকচার থেকে শুরু করে নিয়ে ঝিঙে গাছের কি রোগ আছে বা কি সমস্যা বা এর ফলন কেমন হয়, সমগ্র বিষয়টা আপনার সঙ্গে একটু শুনবো। তো সর্বপ্রথম আপনি যখন লাগিয়েছিলেন মাটিটা কিভাবে কি তৈরি করেছিলেন সেটা একটু বলুন।
মাটিটা তখন ওই ট্র্যাক্টর দিয়ে চাষ দিয়েছিলাম।
আচ্ছা
চাষ দেওয়ার পর জমিটা একটু পরিষ্কার টরিষ্কার করে নিয়ে ওই গর্ত করে করে ঝিঙেগুলো লাগানো হয়েছিল।
আচ্ছা,
তারপরে বড় হয়ে গেল, ওই কুঞ্চি মুঞ্চি দিলাম, তারপরে মাচা করা হলো।
এই যে স্ট্রাকচারটা দেখছেন আপনারা, এখানে কিন্তু সুন্দরভাবে এখানে তার দিয়ে টান দেওয়া আছে, তাই তো?
হ্যাঁ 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 তার, হ্যাঁ তার দিয়ে, হ্যাঁ লোহা, লোহা না, স্টিল তার।
এটা কিসের তার আছে, অ্যালুমিনিয়াম না লোহার? স্টিলের। স্টিলের মানে এটা কি মানে পুরো অতটা ইয়ে নষ্ট হয় না, তাই তো?
না না না, জং ধরবে না।
ও, এটা এটা টোটাল কটা এই মাথা থেকে এই যে আপনার বেডটা আছে, বেডটা তো আমি মোটামুটি পাচ্ছি আট ফুট চওড়া হবে, তো আট ফুট আট থেকে ন ফুট হবে।
হ্যাঁ, আট ফুট, ন ন ফুট হবে। হ্যাঁ,
তা ন ফুটে আপনি লম্বায় কটা তার দিয়েছেন?
এটা ছটা তার দেওয়া আছে।
ছটা তার দেওয়া আছে, মানে আপনার মোটামুটি দেড় ফুট পর পর তার দেওয়া আছে।
হুম হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এখান থেকে স্ট্রাকচারটা করে দিলেন, তারপরে এদের তারপরে কি পরিচর্যা আছে এদের?
তারপরে ওই তেল দিতে হবে, ওই পোকা লাগা।
সেগুলো। আচ্ছা, পোকা বলতে পাতাতে পাতা খেয়ে নেয় নাকি?
হ্যাঁ, পাতায় যে পাতা তেমন খায় না, ওই হিটলিস বলে একটা তেল দিতে হয়, হিট।
এই যে হিটলিস্ট, তাই তো?
হ্যাঁ, আর এই সাপ পাউডার আর এইসব এইগুলা এ হয়ে গেলে কন্টা প্লাস দিতে হবে।
আচ্ছা আচ্ছা, সাপটা, তাই তো, সাপ ভাঙে। আর এই যে যেমন এই এই যে ঝিঙেটা, এটা কিসের জন্য? এটা কি ফাঙ্গাসের অ্যাটাকের জন্য পচেছে?
এটাই ওটাই ওই একাটা পচবে সবগুলা।
ও, এক্ষেত্রে কি ব্যবহার করেন আপনি?
এটাই কন্টা প্লাস সাপ পাউডার এগুলো ব্যবহার করতে হয়।
এই যে দেখুন আপনারা, যথেষ্ট সাইজ এখনো কিন্তু ছোট, এটা কিন্তু অনেকটাই বড় হবে।
হুম, এখন তো ছোটো ছোটো, এইসব বড় বড় হইতো।
আপনার লম্বা কত বড় হাইস্ট হয়েছে একটা ঝিঙেতে? ওজন কত হয়েছে
একটা ওজন পাঁচশোর ওপর, পাঁচশোর ওপর।
একটাতে? পাঁচশোর ওপর,
আর একটা ঝিঙে হয়েছিল দেড় হাত।
দেড় হাত, ও মানে আপনার প্রায় দু দু ফুটের ওপর।
হ্যাঁ।
আর এটা, আর এই এই যে ঝিঙে যখন এই যে সুন্দর যে ফুলটা হয়, বিশেষ করে এই এই যে দেখুন যখন ফুল থেকে, হ্যাঁ এই তো যে নিচে একটা বিশাল বড় দেখছি, ওটা কি পেকে গেছে মনে হয় নাকি?
হুম হুম ওটা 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 বীজ থোয়া আছে।
ওটা বীজ রেখেছেন, তাই তো?
হ্যাঁ
আর একটা বিষয় হচ্ছে, আপনার যখন এই ফুলটা যখন আসে তখন কি কোনো কিছু স্প্রে করেন, বোরন বা এই জাতীয় কিছু দেন ফুলটাকে?
হ্যাঁ। না, ঝিঙেতে এমন কিছু লাগে না, ওই হিটলিস আর সাপ পাউডার কন্টা প্লাস এইটাই যথেষ্ট।
এগুলো হলে মোটামুটি ঝিঙেতে হয়ে যায়, তাই তো?
হ্যাঁ, ঝিঙেতে হয়ে যাবে।
আর এদের তাছাড়া আর এই যে পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, এই যে এখানে, এই যে এগুলো কি গাছের বয়স হয়ে গেছে বলে হলুদ হচ্ছে, তাই তো?
এখনো বয়স হয়ে গেছে না, হ্যাঁ বয়স হয়ে গেছে, পাতা এরকম হয়ে যাবে।
আর এদের সেক্ষেত্রে ভিটামিন কি কিছু ব্যবহার করা হয়?
হ্যাঁ, ভিটামিন দেওয়া হয়, ওই অ্যামিনোসটা দিই,
কোনটা দেন, মিরাকুলান দেন না? ও আচ্ছা আচ্ছা, এটা
তারপরে ওই একটা হিরোজাইম বলে একটা তেল আছে, ওটা দেওয়া হয়।
আচ্ছা। আর এদের সার কি যখন লাগিয়েছেন তখনই সার দেওয়ার পরে কি আর কি কোনো সারের, আমরা একটু ওদিকটাতে যাবো, আর কি কোনো সারের কিছু প্রয়োজন হয়?
আর তারপরে ওই হ্যাঁ তারপরে ও দিয়েছি দশ ছাব্বিশ দিই, দশ ছাব্বিশের সঙ্গে হালকা ইউরিয়া,
ওটা ওটা কতদিন গ্যাপ, মানে গ্যাপিং দিয়ে দেন ওটা?
ওটা ওই দশ দিন পনেরো দিন অন্তর দিতে হয়।
আপনার দুটো বেড করা আছে দেখলাম ঝিঙের, এই দুটো বেড মিলে মোটামুটি কত কাঠা হতে পারে এটা আইডিয়া আপনার?
হ্যাঁ, ওই কাটা তিন কাটা হবে বড় জোর,
তিন কাঠা। তো তিন কাঠা জমিতে আপনি এখন পর্যন্ত কত টাকা ঝিঙে বিক্রি করেছেন মোটামুটি অনুমান?
অনুমান তাও চার হাজার পাঁচ হাজার হয়ে যাবে।
পাঁচ হাজার টাকা ঝিঙে আপনি অলরেডি বিক্রি করা হয়ে গেছে এখন পর্যন্ত, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এখনো তো গাছে আমি দেখছি যথেষ্ট ফলন, যথেষ্ট ফলন প্রচুর আছে, অনেকটাই ফলন আছে।
এখনও হ্যাঁ এখনও প্রচুর মাল আছে। হ্যাঁ,
তো এখানে আপনার খরচা কত হয়েছে?
খরচা বলতে ওই তার হয়তো তার কেনা হয়তো হয়তো দু কেজি তার আছে।
এখানে খরচা কত হয়েছে আপনার মোটামুটি? আচ্ছা
এবার বাঁশ আছে মোটামুটি তিন কাটায় চারটে বাঁশ চারশো টাকা,
আচ্ছা,
আর পাট কাঠি লেগেছে দু বোঝা, এই খরচ।
আর লেবার লেবার কস্ট কিছুটা, লেবার কস্ট তো কিছুটা আছেই।
হ্যাঁ, লেবার তো দুটো লেগেছেই।
তাহলে মোটামুটি আপনি যা হিসাব দিচ্ছেন ওই হাজার দুয়েক হবে নাকি খরচা বড় জোর, মানে লাগানো থেকে নিয়ে এই পর্যন্ত এদের পরিচর্যা।
হ্যাঁ, দু দু হাজার হবে। হুম, একদম শেষ পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ
আর এখান থেকে আপনি অলরেডি চার থেকে পাঁচ হাজার টাকা বিক্রি করা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে।
এখনো তো গাছে যাওয়া আপনার দেখলাম, তাতে তো এখনো চার হাজার টাকা মাল আপনার কাছে পড়ে আছে।
হ্যাঁ, এখনও হবে।
তাহলে সবজি চাষের জন্য কি বলবেন অডিয়েন্সের উদ্দেশ্যে? সবজি চাষ কি অবশ্যই লাভজনক চাষ?
অবশ্যই লাভজনক চাষ।
আর ঝিঙেটা কি বছরে একবারই এই এই টাইমটাতে করা যায় না কবার করা যায়?
না, ঝিঙেটা বছরেও তিনবার চাষ করা যাবে।
তিনবার করা যায়।
হ্যাঁ,
আচ্ছা, তো এটা আপনি এই এই ঝিঙেটা কি এইবারই প্রথম করেছেন না এর আগে চাষ করেছিলেন?
ঝিঙে আগে থেকেই চাষ করি আমি।
তাই তো আশা করা যায় ঝিঙে চাষ করলে এখানে কেউ কৃষক ঠকার কোনো একটা জায়গা নেই, তাই তো?
হ্যাঁ। না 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 না, খুব সহজ চাষ।
মানে এটা খুব একটা সহজ সরল একটা চাষ। আর এই ফলটা আসার পরে এরকম সাইজ যখন হয়, এই যে ফলের সাইজটা দেখাচ্ছি প্রায় দুশো গ্রামের কাছাকাছি হয়ে যাবে, এক্ষেত্রে আর কি কোনো স্প্রে ট্রে কিছু করতে হয় যখন এই ফলের সাইজটা হয়ে যায়?
হুম। না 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 না,
আর ঝিঙের মেনলি রোগ বললেন আপনি যেটা, ওই যে আগে দেখালেন ফল যেটা যেটা বললেন যে ফলটা পচে যাওয়া, আর ওই সাদা সাদা মাছির এটা নাকি সাদা মাছিটার জন্য হিট লিস্টটা ব্যবহার করতে হয়, তাই তো?
ওই একটা, হ্যাঁ, ওই একটা মাছি, একটা মাছি বসে। হ্যাঁ, ওর জন্য একটা হিটলেস মারতে হয়। হ্যাঁ হ্যাঁ, তাহলে ওই পোকারি টোকারি হয় না।
সামগ্রিকভাবে আপনার কথা শুনে যা বুঝতে পারলাম তাতে এটি খুবই সহজ চাষ, যে কেউ ইচ্ছা করলে খুব সুন্দরভাবে এটা করতে পারে।
হ্যাঁ, খুব সহজ করতে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এটা যদি এক বিঘেতে আপনি তিন কাঠা হিসাবটা যেটা দিলেন, এক বিঘে জমিতে যদি কেউ চাষ করতে চায় সেক্ষেত্রে এক বিঘা জমিতে হয়তো এক সিজনে কত ইনকাম আসতে পারে আপনার অনুমান?
হুম। তাহলে ওটাকে আবার ভাঙনি করতে হবে। তাহলে
তাহলে আপনি চার মোটামুটি আপনি যেটা বললেন তিন চার হাজার থেকে শুরু করে এখনো চার হাজার আমি ধরলাম, আট হাজারই ধরলাম, আট তাহলে আপনার মোটামুটি ওটা তিন কাঠা আপনার বললেন, তাই তো?
পাঁচ পাঁচ হুম, তিরিশ হাজার টাকা তা হবেই।
তাহলে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার একটা ব্যাপার আছে, মানে খরচা বাদ দিয়ে এটা যেহেতু দু মাসের ফলন বললেন, দু মাসে,
এবার একবার মাথা করলে তিনবার হবে।
ও মানে এই যে স্ট্রাকচারটা আপনি করেছেন সেক্ষেত্রে একবার স্ট্রাকচার ও থাকা অবস্থাতে তিনবার হবে, এই এই স্ট্রাকচারে তিনবার, আবার নতুন করে লাগালে আবার এখান থেকে হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তিনবার হবে। এগুলো হ্যাঁ পরিষ্কার করে দিয়ে আবার লাগাইলে আবার হবে। হ্যাঁ, আবার হবে। হ্যাঁ।
তো এখানে সুপ্রিয় দর্শক মণ্ডলী আপনারা সম্পূর্ণ তথ্যটা আশা করি ঝিঙে চাষে পেয়ে গেলেন। দেখুন একবার স্ট্রাকচার করে আপনি তিনবার চাষ করতে পারছেন, সেই সঙ্গে যথেষ্ট লাভজনক চাষ। বিঘা প্রতি আপনি একটা সিজনে কম করে হলেও তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা বা ভালো ফলন হলে পঞ্চাশ হাজার টাকারও একটা আশা আছে। সবজি চাষ আপনারা করুন, সবজি চাষ খুবই ভালো চাষ। তো ভিডিওটি যদি ভালো লাগে আপনারা অবশ্যই একটা লাইক করবেন, সেই সঙ্গে অবশ্যই আপনারা ফলো করতে ভুলবেন না ashar alo gardening চ্যানেলের ফেসবুক পেজ। তো দেশ ও প্রবাস থেকে অলরেডি আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ashar alo gardening চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। নতুনদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও দিলে খুব সহজে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো প্রত্যেক ভিডিওর শেষে আপনাদের আমি যেটা বলি আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে ashar alo gardening চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। ধন্যবাদ।